দশম খণ্ড, পঞ্চম পরিচ্ছেদ, সেবক সঙ্গে। রাত 10টা 11টা হইল। ঠাকুর ছোট খাটটিতে তাকিয়া ঠেসান দিয়া বিশ্রাম করিতেছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। মণির সহিত ঠাকুর কথা কহিতেছেন। ঘরের দেওয়ালের কাছে সেই পিলসুজের উপর প্রদীপে আলো জ্বলিতেছে। ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, মণির সেবা লইবেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, দেখো আমার পাটা কামড়াচ্ছে, একটু হাত বুলিয়ে দাও তো। মণি ঠাকুরের পাদমূলে ছোট খাটটির উপর বসিলেন ও কোলে তাহার পা দুখানি লইয়া আস্তে আস্তে হাত বুলাইতেছেন। ঠাকুর মাঝে মাঝে কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, আজ সব কেমন কথা হয়েছে? মণি, আজ্ঞা খুব ভালো। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, আকবর বাদশাহের কেমন কথা হল? মণি, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, কি বলো দেখি? মণি, ফকির আকবর বাদশাহের সঙ্গে দেখা করতে এসেছিল। আকবর শাহ তখন নমাজ পড়ছিল। নমাজ পড়তে পড়তে ঈশ্বরের কাছে ধন দৌলত চাচ্ছিল। তখন ফকির আস্তে আস্তে ঘর থেকে চলে যাওয়ার উপক্রম করলে। পরে আকবর জিজ্ঞাসা করাতে বললে, যদি ভিক্ষা করতে হয় ভিখারির কাছে কেন করব? শ্রীরামকৃষ্ণ বললেন, আর কি কি কথা হয়েছিল? মণি, সঞ্চয়ের কথা খুব হল। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, কি কি হল? মণি, চেষ্টা যতক্ষণ করতে হবে বোধ থাকে ততক্ষণ চেষ্টা করতে হয়। সঞ্চয়ের কথা সিঁথিতে কেমন বলেছিলেন? শ্রীরামকৃষ্ণ বললেন, কি কথা? মণি, যে তাঁর উপর সব নির্ভর করে তার ভার তিনি লন। নাবালকের যেমন অছি সব ভার নেয়। আরেকটি কথা শুনেছিলাম যে নিমন্ত্রণ বাড়িতে ছোট ছেলে নিজে বসবার জায়গা নিতে পারে না, তাকে খেতে কেউ বসিয়ে দেয়। শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, ও হল না। বাপে ছেলের হাত ধরে লয়ে গেলে সে ছেলে আর পড়ে না। মণি বলিলেন, আর আজ আপনি তিন রকম সাধুর কথা বলেছিলেন। উত্তম সাধু যে বসে খেতে পায়, আপনি ছোকরা সাধুটির কথা বললেন, মেয়েটির স্তন দেখে বলেছিল বুকে ফোঁড়া হয়েছে কেন। আরও সব চমৎকার চমৎকার কথা বললেন, সব শেষের কথা। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, কি কি কথা? মণি, সেই পম্পার কাকের কথা, রাম নাম অহর্নিশি জপ করছে, তাই জলের কাছে যাচ্ছে কিন্তু খেতে পারছে না। আর সেই সাধুর পুঁথির কথা, তাতে কেবল ওং রাম এইটি লেখা, আর হনুমান রামকে যা বললেন। শ্রীরামকৃষ্ণ বললেন, কি বললেন?
মণি, সীতাকে দেখে এলুম, শুধু দেহটি পড়ে রয়েছে, মন প্রাণ তোমার পায়ে সব সমর্পণ করেছেন। আর চাতকের কথা, ফটিক জল বই আর কিছু খাবে না। আর জ্ঞানযোগ আর ভক্তিযোগের কথা। শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করিলেন, কি? মণি, যতক্ষণ কুম্ভ জ্ঞান ততক্ষণ আমি কুম্ভ থাকবেই থাকবে, যতক্ষণ আমি জ্ঞান ততক্ষণ আমি ভক্ত, তুমি ভগবান। শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, কুম্ভ জ্ঞান থাকুক আর না থাকুক, কুম্ভ যায় না, আমি যাবার নয়। হাজার বিচার করো, ও যাবে না। মণি খানিকক্ষণ চুপ করিয়া রহিলেন। আবার বলিতেছেন, কালীঘরে ঈশান মুখুজ্জের সঙ্গে কথা হয়েছিল, বড় ভাগ্য তখন আমরা সেখানে ছিলাম আর শুনতে পেয়েছিলাম। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বলিলেন, হাঁ, কি কি কথা বলো দেখি। মণি বলিলেন, সেই বলেছিলেন কর্মকাণ্ড, আদিকাণ্ড। শম্ভু মল্লিককে বলেছিলেন, যদি ঈশ্বর তোমার সামনে আসেন তাহলে কি কতকগুলো হাসপাতাল ডিসপেন্সারি চাইবে? আরেকটি কথা হয়েছিল, যতক্ষণ কর্মে আসক্তি থাকে ততক্ষণ ঈশ্বর দেখা দেন না। কেশব সেনকে সেই কথা বলেছিলেন। শ্রীরামকৃষ্ণ বলিলেন, কি? মণি বলিলেন, যতক্ষণ ছেলে চুষি নিয়ে ভুলে থাকে ততক্ষণ মা রান্নাবান্না করেন। চুষি ফেলে যখন ছেলে চিৎকার করে তখন মা ভাতের হাঁড়ি নামিয়ে ছেলের কাছে যান। আরেকটি কথা সেদিন হয়েছিল, লক্ষণ জিজ্ঞাসা করেছিলেন ভগবানকে কোথা কোথা দর্শন হতে পারে। রাম অনেক কথা বলে তারপর বললেন, ভাই, যে মানুষে উর্জিতা ভক্তি দেখতে পাবে, হাসে কাঁদে নাচে গায় প্রেমে মাতোয়ারা, সেইখানে জানবে যে আমি ভগবান আছি। শ্রীরামকৃষ্ণ বলিলেন, আহা আহা। ঠাকুর কিয়ৎক্ষণ চুপ করিয়া রহিলেন। মণি বলিলেন, ঈশানকে কেবল নিবৃত্তির কথা বললেন, সেই দিন থেকে অনেকের আক্কেল হয়েছে, কর্তব্য কর্ম কমাবার দিকে ঝোঁক। বলেছিলেন, লঙ্কায় রাবণ মোল, বেহুলা কেঁদে আকুল হল। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই কথা শুনিয়া উচ্চহাস্য করিলেন। মণি অতি বিনীতভাবে বলিলেন, আচ্ছা, কর্তব্য কর্ম হাঙ্গামা কমানো তো ভালো। শ্রীরামকৃষ্ণ বলিলেন, হাঁ, তবে সম্মুখে কেউ পড়ল সে এক সাধু কি গরিব লোক, সম্মুখে পড়লে তাদের সেবা করা উচিত। মণি বলিলেন, আর সেদিন ঈশান মুখুজ্জেকে খোসামুদের কথা বেশ বললেন, মরার উপর যেমন শকুনি পড়ে, ও কথা আপনি পণ্ডিত পদ্মলোচনকে বলেছিলেন।
শ্রীরামকৃষ্ণ বলিলেন, না, উলোর বামন দাসকে। কিয়ৎ পরে মণি ছোট খাটের পার্শ্বে পাপোশের নিকট বসিলেন। ঠাকুরের তন্দ্রা আসিতেছে। তিনি মণিকে বলিতেছেন, তুমি শোগে, গোপাল কোথায় গেল? তুমি দোর ভেজিয়ে রাখো। পরদিন সোমবার। শ্রীরামকৃষ্ণ বিছানা হইতে অতি প্রত্যুষে উঠিয়াছেন ও ঠাকুরদের নাম করিতেছেন, মাঝে মাঝে গঙ্গা দর্শন করিতেছেন। এদিকে মা কালীর ও শ্রী শ্রী রাধাকান্তের মন্দিরে মঙ্গলারতি হইতেছে। মণি ঠাকুরের ঘরের মেঝেতে শুইয়াছিলেন। তিনিও শয্যা হইতে উঠিয়া সমস্ত দর্শন করিতেছেন ও শুনিতেছেন। প্রাতঃকৃত্যের পর তিনি ঠাকুরের কাছে আসিয়া বসিলেন। ঠাকুর আজ স্নান করিলেন। স্নানান্তে কালীঘরে যাইতেছেন, মণি সঙ্গে আছেন। ঠাকুর তাহাকে ঘরে তালা লাগাইতে বলিলেন। কালীঘরে যাইয়া ঠাকুর আসনে উপবিষ্ট হইলেন ও ফুল লইয়া কখনো নিজের মস্তকে, কখনো মা কালীর পাদপদ্মে দিতেছেন। একবার চামর লইয়া ব্যজন করিলেন, আবার নিজের ঘরে ফিরিলেন। মণিকে আবার চাবি খুলিতে বলিলেন। ঘরে প্রবেশ করিয়া ছোট খাটটিতে বসিলেন। এখন ভাবে বিভোর, ঠাকুর নাম করিতেছেন। মণি মেঝেতে একাকী উপবিষ্ট। এইবার ঠাকুর গান গাহিতেছেন। ভাবে মাতোয়ারা হইয়া গানের ছলে মণিকে কি শিখাইতেছেন যে কালী ব্রহ্ম, কালী নির্গুণা আবার সগুণা, অরূপ আবার অনন্তরূপিণী।
কে জানে কালী কেমন সরদর্শনে, এসব খ্যাপা মেয়ের খেলা। কালী কে জানে তোমায় মা, তুমি অনন্ত রূপিণী, তুমি মহাবিদ্যা অনাদি অনাদ্যা, ভববন্ধের বন্ধন হারিণী তারিণী, গিরিজা গোপজা গোবিন্দ মোহিনী, শারদে বরদে নগেন্দ্র নন্দিনী, জ্ঞানদে মোক্ষদে কামাখ্যা কামদে, শ্রীরাধা শ্রীকৃষ্ণ হৃদি বিলাসিনী। তারও তারিণী এবার তরিত করিয়ে, তপন তনয়ে ত্রাসে ত্রাসিত প্রাণ যায়। জগৎ অম্বে জনপালিনী জনমোহিনী জগৎ জননী, যশোদা জঠরে জনম লইয়ে সহায় হরিলীলায়। বৃন্দাবনে রাধা বিনোদিনী ব্রজবল্লভ বিহারকারিণী, রাসরঙ্গিনী রসময়ী হয়ে রাস করিলে লীলা প্রকাশ। গিরিজা গোপজা গোবিন্দ মোহিনী, তুমি মা গঙ্গে গতিদায়িনী।
গান্ধর্বিকে গৌরবর্ণী গাওয়ে গোলকে গুণ তোমার, শিবে সনাতনী সর্বাণী ঈশানী, সদানন্দময়ী সর্বস্বরূপিণী, সগুণা নির্গুণা সদাশিবপ্রিয়া, কে জানে মহিমা তোমার।
মণি মনে মনে করিতেছেন, ঠাকুর যদি একবার এই গানটি গান, আর ভুলালে ভুলব না মা, দেখেছি তোমার রাঙা চরণ। কি আশ্চর্য, মনে করিতে না করিতে ওই গানটি গাহিতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর জিজ্ঞাসা করিতেছেন, আচ্ছা, আমার এখন কি রকম অবস্থা তোমার বোধ হয়? মণি সহাস্যে বলিলেন, আপনার সহজাবস্থা। ঠাকুর আপন মনে গানের ধোঁয়া ধরিলেন, সহজ মানুষ না হলে সহজকে না যায় চেনা।